হাবিবের একজন সাহাবী, নাম হলো হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই সাহাবীকে হযরত উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মদিনাতুল মুনাওয়ারা থেকে তিনি রাষ্ট্রদূত হিসাবে তিনি বিদেশে মেহমান হিসেবে পাঠিয়ে দিলেন। এই রসুলের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যখন বিদেশে রাষ্ট্রদূত মেহমান হিসেবে গেলেন, যাওয়ার পরে বিদেশের বাদশা ছিল খ্রিস্টান, ওখানে মুসলমান যারা ছিল তাদের দিয়ে রান্না করেছে রসুলের সাহাবী হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য। উনি খানা খাওয়ার সময়, উনি যখন খানা খাচ্ছেন, খানা খাওয়ার সময় বললেন, আমি রসুলের সাহাবী মদিনা থেকে এসেছি, আমাকে খানা খাওয়ার আগে আমাকে দস্তরখানা দাও। দস্তরখানায় খানা খাওয়া এটা ওয়াজিব নয়, সুন্নাত নয়, সুন্নাত মুস্তাহাব নয়। আর দস্তরখানায় খানা খাওয়া ওয়াজিব নয়, ফরজ নয়, সুন্নাত, তবে সুন্নাতে জায়েদা। এটা এমন সুন্নাত যে আপনি পালন করলে নেকি আছে, পালন না করলে গুনাহ নাই। এই দস্তরখানা চাইলেন উনি। বিদেশি মেহমান যারা, তারা অন্যান্য রাষ্ট্র থেকে যারা আসছে তারা অবাক যে রসুলের সাহাবা দস্তরখানা কেন চায়, খাবার তেমনি খাওয়া যায়। উনি দস্তরখানা বিছায় উনি খানা খাওয়া শুরু করলেন, খানা দিলেন যথেষ্ট পরিমাণ, একজনের জন্য যথেষ্ট পরিমাণ খানা রান্না করছেন। উনি খানা খাইতেছেন, এক লুকমা খানা ওনার হাত থেকে নিচেই পড়ে গেছে। এক লুকমা খানা যখন হাত থেকে নিচেই পড়ে গেছে, উনি ওই খানাটাকে উঠায় উনি খাইলেন। এখন বিদেশি যে খ্রিস্টান যারা ছিল ওরা বলাবলি করতেছে, দেখছো কারবারটা, মদিনা থেকে নবীর সাহাবা আসছে, এরা নাকি আদর্শবান সাহাবী, এক লুকমা খানা নিচেই পড়ে গেছে, ওটা তোলার কি দরকার ছিল? ওনার জন্য তো একজনের জন্য কয়েক ডজন মানুষের খাবার রান্না করছে, উনি তো খাবার নিতে পারতো, এক লুকমা খানা উনি কেন উঠায় খেলেন? এইগুলো নিয়ে আলোচনা হইতেছিল। এই আলোচনা যখন হচ্ছিল, নারায় তাকবীর, নারায় রিসালাত, আল্লামা মুফতি হাফেজ কারি আরিফ বিল্লাহ রাব্বানী সাহেব হুজুর এসে গেছেন। হুজুর নাস্তা করে কিছুক্ষণের মধ্যেই আমাদের সামনে আসবেন। ওনার অত্যন্ত চমৎকার কণ্ঠে আপনারা কোরআন তেলাওয়াত শুনবেন এবং মন প্রাণ ভরে ওয়াজ শুনবেন, গুরুত্বপূর্ণ মূল্যবান। হুজুরের কণ্ঠ আল্লাহ রাব্বুল আলামিন দিয়েছেন, চমৎকার কণ্ঠ। হুজুর ফুরফুরা শরীফের জামাই, আবার নিজেও পীর সাহেব পটুয়াখালী দরবার শরীফের। সুতরাং আপনারা যারা এদিক সেদিক ঘোরাফেরা করছেন, মাহফিলে চলে আসেন, হুজুর নাস্তা করে কিছুক্ষণ পরেই আমাদের মধ্যে তাশরিফ আনবেন। বন্ধুরা আমার, আল্লাহর হাবিব রহমাতুল্লিল আলামিনের সাহাবী পড়ে যে এক লুকমা খাবার যখন উনি খাইলেন, খাওয়ার পরে বিদেশি মেহমান যারা অন্য রাষ্ট্র থেকে এসেছে এবং সবাই সমালোচনা করতে শুরু করছে। সমালোচনা যখন করা শুরু করছে, তখন মুসলমান কিছু ওরা যায় সাহাবীর পাশে যায় বলতেছে, হুজুর আজকে আপনি এক লুকমা খানা নিচেই পড়ে গেছে, ওই খানাটা যদি তুলে না খাইতেন তাহলে তো ভালো হতো, কারণ ওই এক লোকমা খানা উঠায় খাওয়ার জন্য বিদেশি মেহমান যারা আসছে খ্রিস্টানরা, তারা খারাপ কিছু বলতেছে আর বিভিন্ন মন্তব্য করতেছে, আপনি এটা তো পালন না করলেও পারতেন।
আল্লাহ নবী রাহমাতুল লিল আলামিনের সাহাবী হযরত হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, হে মুসলমানেরা শোনো, আমি আল্লাহর নবীর সাহাবী সোনার মদিনাতুল মুনাওয়ারা থেকে এসেছি রে। এই বিদেশি মেহমান যারা আছে, খ্রিস্টান যারা আছে, তারা যদি রসুলের এই আদর্শকে যদি ঘৃণা করে, আমি হুযাইফার কিছু আসে যায় না। আতরুকু সুন্নাতা ফি কাউলিল হুমাকি, আমি কি আহাম্মকদের কারণে, আমি কি এই নির্বোধ লোকদের কারণে আমার মাশুক, আমার প্রিয় নবী, আমার মহাব্বতের নবী, দয়াল নবীর একটা সুন্নাতকে আমি ছেড়ে দিব? না, ছাড়তে পারি না। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে নবীর সাহাবী হুযাইফা একটা সুন্নাতকে তিনি ছাড়তে রাজি না, একটা মুস্তাহাব সুন্নাতকে, অথচ সুন্নাতে জায়েদা। আর আমরা দেখেন কত সুন্নাত ছেড়ে দেই। রসুলের আরেকজন সাহাবী ছিলেন, তার নাম হচ্ছে হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। দেখেন সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেম মোহাব্বত কেমন। হযরতে সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতুল মুনাওয়ারায় আল্লাহর হাবিবের কাছে আসলেন, এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, বিবাহ করা সুন্নাত। বিবাহ করা কি? বিবাহ করা কি? রসুলের আদর্শ, রসুলের সুন্নাত। কারো যদি সমস্যা থাকে, সে বিবাহ না করলে তার গুনাহ হবে না। এটার আবার প্রকার আছে, অবস্থার অনুযায়ী ব্যবস্থা আছে, কিন্তু সাধারণত বিয়ে করা সুন্নাত। এই রসুলের সাহাবী সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু কত ভয়, রসুলের কাছে এসে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি সাদ সালামি, আমি কি জান্নাতে যাব নাকি জাহান্নামে যাব বুঝতে পারছি না, মনকে বুঝতে পারছি না। আল্লাহর হাবিব ডেকে বললেন, সাদ, তুমি কি মুসলমান হও নাই? হযরতে সাদ সালামি ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো কালিমা পড়ে মুসলমান হয়েছি 8 মাস আগে। কয় মাস? 8 মাস আগে আপনার হাতে কালিমা পড়ে মুসলমান হয়েছি, কিন্তু আমার ভয় হয় বিবাহ করা সুন্নাত, একটা সুন্নাতকে ছেড়ে দেওয়ার কারণে আমার আল্লাহ আমার পর অসন্তুষ্ট হয়ে আমাকে কি জাহান্নাম দেন কিনা, এটার জন্য আমার ভয় হয়। আল্লাহর হাবিব বললেন, সাদ, তুমি বিবাহ করবা? সাদ বললেন, হুজুর, বিবাহ তো করব, কিন্তু বিবাহ তো চাইলেই হবে না। এই মক্কা মদিনার অলিতে গলিতে এক নয় দুই নয়, 8টা মাস ধরে ধরে আমি ঘুরছি। 8 মাস ঘুরে বিবাহের জন্য সবার দ্বারে দ্বারে গেছি, কেউ বিবাহের জন্য আমাকে একটা মেয়ে দিতে চায় না।
কেমন সাহাবী, নবীর সাহাবী, 8 মাস ধরে ঘুরলেন, বিবাহের জন্য কেউ মেয়ে দেয় না। রসুলকে বললেন, হুজুর আমার ভয় হয় একটা সুন্নাত পালন না করার কারণে আল্লাহকে আমাকে জান্নাতে নিক্ষেপ করেন কিনা। নবীজি বললেন, তোমাকে বিবাহ করতে হবে, ঠিক আছে বিবাহ করাবো। বললেন, হুজুর কেমনে? 8 মাস ধরে ঘুরলাম, কেউ মায়ে দেয় না। সাদ সালামি ছিলেন কালো খাটো, বসন্তের দাগ ছিল মুখে, আর গরিব সাহাবী ছিলেন, এই জন্য মদিনায় কেউ তাকে মেয়ে দেয় নাই। আল্লাহ নবী দুঃখ পেলেন। আমার আপনার নবী রহমাতুল লিল আলামিন ডেকে বললেন, সাদ আমার কাছে আসো। হযরতে সাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর কদমের সামনে এসে বসে গেলেন। নবী আমার বললেন, সাদ রে, ও সাদ, তোমাকে বিবাহ আমি করাবো, এমন একটা পরিবার বিবাহ করাবো, এই মদিনার জমিনে তোমাকে কেউ মেয়ে দেয় না, কিন্তু তোমাকে আমি এমন পরিবারে তোমাকে বিবাহ করাবো যেই পরিবার হচ্ছে মদিনা শরীফের সেরা ধনী। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু কি মদিনা শরীফের সেরা ধনী না, শুধু কি সেরা ধনী না, তার মেয়ে যেটা, মেয়েটা হলো হুরে মদিনা, মদিনা শরীফের সমস্ত সুন্দরীদের মধ্যে সেরা সুন্দরী। জোরে বলেন সুবহানাল্লাহ। হযরতে সাদ মাথা লাড়ায়, কয় হুজুর ওই তো না, আপনি চাচ্ছেন আমাকে বিয়ে করবেন, গরিব মানুষই মায়ে দেয় না, আর আপনি বলতেছেন সেরা ধনী হুরে মদিনাকে বিয়ে করবেন। আপনি বললে হবে, আপনার পর ঈমান আছে, কিন্তু আমার তো বিশ্বাস হয় না, আমাকে গরিব মানুষই মেয়ে দেয় না, আর এত বড় সাহাবী, এত বড় ধনী কি মেয়ে দিবে? বনি সাকিব গোত্রের আমর ইবনে আল কারশি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে ছিল, উনি ধনী সাহাবী, বনি সাকিব গোত্রের খানদান, ধনী পরিবারের খানদান, উনার মেয়ে হুরে মদিনা। নবীজি চিঠি লিখলেন, হাতে নিয়ে চিঠি লিখলেন, সাহাবী সাদ বিন সাদ সালামিকে পাঠিয়ে দিলেন আমর ইবনে ওয়াহাব আল কারশির কাছে, তার মেয়ের সাথে বিবাহ দিয়ে দিলেন। চিঠি লিখে সাদকে বললেন, সাদ, এই চিঠি নিয়ে মেয়ের বাবাকে দিলাম, হযরতে আব্দুল্লাহ আমর ইবনে আল কারশির মেয়ের সাথে তোমার বিবাহ দিয়ে দিলাম আমি রাসূল মদিনায় থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। এই সাদ সালামি মনে বড় কষ্ট যে গরিব মানুষই মেয়ে দেয় না, আর রসুল এত বড় ধনী সাহাবী হুরে মদিনা তার কাছে পাঠায়, আমারে কি মানবে তারা? ভয় পেয়ে গেলেন, দুর্বল মন কাজ করছে। তারপরে নবীর প্রতি ঈমান, পাক্কা ঈমান থাকার কারণে সাদ সালামি চলে গেলেন যে কপালে লাইগে গেলে তো হয়ে গেল, রসুল কইছে, রসুলের শব্দ কবুল হয় তাহলে আমি যাই। আবু হুরায়রা বলছে, হুজুর আপনার দোয়ার পাওয়ার বেশি না আমার মা ইসলাম কবুল করে আমি সেটা দেখতেছি, আপনার দোয়ার পাওয়ার বেশি না আমার দৌড়ের পাওয়ার বেশি? রসুলকে দোয়ার মধ্যে রেখে আবু হুরায়রা দৌড়ে বাড়ি গেছেন। বাড়ি যে দেখেন তার মা গোসল করে এসে কাপড় বদলায়। আবু হুরায়রা বললেন, ঘরের দরজা খোলো। বললেন, বাবা একটু দেরি করো। ভাই কেন? তো আমি গোসল করে আসছি, আমি কালিমা পড়ে মুসলমান হয়ে গেছি। জোরে বলেন সুবহানাল্লাহ।
কিন্তু এর আগে অনেক নির্যাতন করছে। তা আবু হুরায়রা দোয়ার মধ্যে রেখে সে দৌড় দিয়েছে যে আমার দৌড়ের গতি বেশি না রসুলের দোয়ার গতি বেশি। বন্ধুরা আমার, সাদ সালামি গেলেন, যায় দরজায় যে করাঘাত করলেন। রসুল শিক্ষা দিয়েছেন, কারো ঘরে যদি যাও তাহলে দরজায় করাঘাত করবা, তার অনুমতি নিবা, অনুমতি নিয়ে এরপরে প্রবেশ করবা। আর জোরে জোরে ডাকাডাকি করবা, জোরে জোরে থাপড় দিবা, ওই লোকটা যদি হাড়ের রোগী হয় তাহলে স্টাক করবো। এই জন্য রসুলের আদর্শ হলো তুমি আস্তে যাবে, এক পাশে দাঁড়াবে, আস্তে আস্তে করাঘাত করবে, সালাম দিবে, সে জবাব দিলে এরপরে তুমি তার সাথে কথা বলবা। আল্লাহ নবীর সাহাবী সোনার মদিনাতুল মুনাওয়ারা থেকে চলে গেলেন আব্দুল্লাহ ইবনে ওয়াহাব আল কারশির বাড়িতে। বাড়িতে যায় দরজায় করাঘাত করে সালাম দিলেন। আব্দুল্লাহ আমর ইবনে ওয়াহাব কারশি দরজা খুলে দিলেন। সাদকে দেখে অবাক, বললেন, সাদ সালামি রে, কেন এসেছো বলো? হযরতে সাদ বলেন, হে আব্দুল্লাহ আমর ইবনে ওয়াহাব আল কারশি, রাসূলের সাহাবা, এই যে চিঠি, চিঠির মধ্যে সব লেখা আছে। উনি বললেন, আরে বেটা, চিঠির মধ্যে সব লেখা আছে, তুমি সংক্ষেপে বলো এটা কিসের চিঠি? হাদিসের ভাষা, সাদ সালামি বললেন, জনাব, জাওয়াজানি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাতাতাকুম, আপনার যুবতী সুন্দরী ষোড়শী মেয়ের সাথে আমি সাদের বিবাহ রসুল মদিনা থেকে পড়িয়ে দিয়েছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা শুইনা আব্দুল্লাহ আমর ইবনে ওয়াহাব আল কারশির মেজাজ গরম হয়ে গেছে, রাগান্বিত হয়েছে। যারে 15 আর 20 হলে হয় সেটাও না, এত কালার কালা, আর মেয়ে হচ্ছে হুরে মদিনা, তার সাথে কিভাবে বিয়ে দেয়? উনি রাগান্বিত হয়ে গেলেন। রাগান্বিত হয়ে ধমক দিলেন। ধমক দিয়ে বললেন, এই বেটা, ফারাদ্দুহুন, হাদিসের ভাষা, ফারাদ্দুহুন রাদ্দান কাবিহা, দরজা ধাক্কা দিয়ে ওনাকে বের করে বললেন, যাও, কে তোমার কাছে মেয়ে বিয়ে দিবে? ওনাকে বের করে দিলেন। উনি মনটাকে রাগান্বিত ভাবে করে উনি চিন্তা করলেন, হাই আমি রসুলকে বলেছিলাম, কিন্তু নবী আমার কথা শুনলো না, আমাকে দরজা ধাক্কা দিয়ে বের করে দিল, এত বড় অপমানই আমি হলাম। সে মনটা খারাপ করে চলে যাচ্ছে মদিনায়। আর মেয়েদের একটা অভ্যাস আছে, যখন বিয়ের বয়স হয়ে যায়, বাপ মা কোন ঘটক কি কথা এগুলো কান পাইতে একটু শোনে। তা ওই মেয়েটা কান খাড়া করে শুনছে যে ওই লোকটা কি বলেছে। ওই মেয়েটা দৌড়ে এসে বললেন, হে আব্দুল্লাহ আমর ওহাব আল কারশি, আপনি কাকে ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন? নবীর কথা বলার পরে ধাক্কা দিয়ে বের করার সাহস আপনাকে কে দিয়েছে? কি বলছে ওই যুবক, আপনি বলেন। তখন বাবা বলছে মেয়েকে, দেখো মেয়ে, রসুল তোমার জন্য একটা বর পাঠিয়েছে, কালা খাটো, একদম মিসমিস কালো, বসন্তের দাগ, বাড়ি গদ্দর কিছু না, একদম গরিব, ওই লোকটাকে পাঠিয়েছে তোমার জন্য বর করে। মেয়ে বললেন, বাবা, হে আমার বাবা, আন্নাজা আন্নাজা, আপনি জাহান্নামকে জায়েজ করেছেন, হালাল করেছেন, আর জান্নাতকে হারাম করে দিয়েছেন। সুলতানে মদিনা, মদিনার বাদশা যাকে আমার জন্য বর করে পাঠিয়েছে।